দেখ বাবা, তোর উপর তোকে ভয় পেয়ে এখানে কোকোর অবস্থা দেখ, তোম্মা এখানে লুকিয়েছে। ও ভেবেছে মুখ লুকালে বডি দেখা যাবে না, কিন্তু সেই লুকিয়ে রয়েছে। আর তুই এখানে, তোকে এখানে তোলা হয়েছে, তুই চামচ নিয়ে বস।
তুই তো ভিডিও স্টার্টই করিস।
দুজনে মান অভিমানের পালা চলছে।
না না, ওকে চামচটা দেওয়া আছে বলে অভিমান হয়েছে।
তাই তো। হ্যাঁ, এখানে ট্যাপাক দেওয়া হয়েছে, দুজনের আলাদা আলাদা কৌটো আছে, যেটাকে কুট্টু সেই অবস্থা করেছে। আর কোকোর তো আর বাদই দাও, যে কোকো লুকিয়েছিল, এবার মা সরিয়ে দিল। কোকো মুখ ঢেকে ঘুমোচ্ছে যাতে ওকে ঘুমোতে দেওয়া হয়, কারণ ভাইয়া তো ঘুমোতে দেয় না। ভাইয়াকে জোর করে এখানে আটকে রেখেছি একটা প্লাস্টিকের চামচ দিয়ে, ওরই সেরেল্যাকের চামচ দিয়ে এখানে আটকে রেখেছি। এবার কতক্ষণ আটকানো যায় সেটাই অপেক্ষার বিষয় আর ধৈর্যের বিষয়। আর এখানে কোকো ততক্ষণ একটু ঘুমিয়ে নেবে। নে নে কোকো, পাওয়ার ন্যাপ নিয়ে নে, নিয়ে নে পাওয়ার ন্যাপ, নাহলে ভাইয়া কিন্তু আর নিতে দেবে না।